পরে পুষণ, পুষণ, তোমার বন্ধু, তোমার মেয়েকে রেডি করো, তার একটা পারফরমেন্স আছে মনে হয়। মিল্টন ভাই।
আসসালামু আলাইকুম। আন্দারুসা, ও চাচি আন্দারুসা, আরে আন্দারুসা কোন পাকে গেল? সন্ধ্যা নাগেছে, চাচি তো আইত কানা, আইতত কম দেখে। চাচি হেরে গেলে কিন্তু মোর অবস্থা খারাপ। এই আন্দারুসার কাহিনী কি কইম? আন্দারুসার বাড়ি হইল গোসাইগঞ্জের নেংড়ির মোড়ের ওই পাকে। তো চাচি শেষ বয়সে আসি, চাচি আম্মা মরি যাওয়ার পর একটা বিয়াও করছে, জরিনা চাচি আম্মা। বয়স চাচার হাঁটুয়ার নিচত, মানে হামার থেকে। তো এই সন্ধ্যার পরে চাচা চোখত দেখে না, যে আন্দারুসা কানা। এই তনে এই চিলাহাটি থেকে চেংড়া গিলা ওই সন্ধ্যার পরত যাইয়া নেংড়ির মোড়ত যাইয়া ভিড় জমায়। এই যে ইয়াং জেনারেশন, ওমরা যাইয়া চাচি আম্মার সাথে, আর এইটা চাচা সহ্য করিয়া পায় না। তো যাই হোক, চাচা ঢাকা আইছে গত সপ্তাহে। তো মুই কনু, চাচা, এবার তো এইঠে আমরা চিলাহাটি সমিতি পিকনিক করেছে, তো তোমরা যাও। কয়, কুনঠে করেছে, কুনঠে? মুই কছু, ওইটা একটা কেরানীগঞ্জ আছে না, ওইটা করছে। কনে কেনে, আমার শব্দিগঞ্জ কি খারাপ আছিল? তোমরা শব্দিগঞ্জ করলেন না কেন? কয় না, ওইটা আছে শ্যামল বাংলা রিসোর্ট। কয়, শ্যামল বাংলা থেকে লাউয়ের জাংলা অনেক ভালো। ওইটা আমার শব্দিগঞ্জের লাউয়ের জাংলার তনে মজা পেলে না। কছে, এটা করিবেন? ওইটা কি সুইমিং পুল আছে? আরে মোরা সুইমিং পুল না থাকলে কি হবে? ডিগি তো আছে, ডিগি চুপি না হয়। তারপরে মুই কনু, চাচি করলে, তোমরা যে যাচ্ছেন কয় টাকা করে নাগেছে? মুই কছু, 1500 টাকা। কয়, আমার সময় আমরা পিকনিক করছি, একখান ডিম আর এক পোয়া চাউল, আর 1500 টাকা। চিলাহাটি সমিতি ঢাকা, তোমার পকেট করিবে ফাঁকা, তোমরা কিন্তু সাবধান। তা চাচি এলা আইছে, চাচি আম্মাক ধরি প্রথম টার্গেট হলো মেট্রো রেল দেখিবে, কারণ ওটা থেকে শুনি আইছে। কয়, মুই সারা জীবন কত রেলত উঠিছু, চিলাহাটি থেকে পার্বতীপুর, এই মেট্রো রেল দেখিয়ার তনে ঢাকা আইছে। মুই কছু, চাচি সাবধান, মেট্রো রেল দেখিয়ার গেলে মতিঝিলত অঠে নিনু। প্রথমে মেট্রো রেলত উঠিয়ার আগত এসকেলেটরের সিঁড়ি দেখিয়া চাচা থামি গেছে। কছে, এটা কি আলিফ লায়লার জামানাত চলি আসিনু? ওটা কার্পেট উড়ি যাচ্ছে, এটা দেখে সিঁড়ি উড়ি যাচ্ছে। বলছে, চাচি, এটা আলিফ লায়লা না, এটা একটা বর্তমান জামানা। তবে সাবধান, মেট্রো রেলত উঠিবেন, উঠিয়া লাইনত খাড়াও, টিকিট কাটিবেন, টিকিট কাটি উঠিবেন। আমি সারা জীবন চিলাহাটি থেকে পার্বতীপুর গেছু, কোনোদিন মুই টিকিট কাটো নাই, মুই আইজও টিকিট কাটিয়ার না, টিটিক পয়সা দিম। এটা টিটি নাই, এটা পয়সা চলে না, এটা দিবার লাগবে, টিকিট কাটিয়া লাগবে। যাক, অনেক কষ্টে টিকিট কাটিয়া রেলত উঠিছে। মুই কছু, চাচি আম্মা, এটা কিন্তু ভিড় হবে, আর এটা মতিঝিলত কম আছে, সামনে যত যাইবেন তত দেখবেন চেংড়ালা উঠিবে আর ঠেলিবে, খালি ঠেলিবে। অতএব চাচি আম্মা আমরা মহিলা কম্পার্টমেন্টত দেই, আমরা অন্যঠে যাই। তা ট্রেনত উঠিছে, কছে, না, মুই জরিনাক মোর সামত, মোর বগল থাকি ছাড়িয়ার নাও, চেংড়ালা নটর পটর করে। তোমরা দেখা যাচ্ছে সিলিহাটি থেকে এটে চলি আসিবে। তারপর উঠিছে ট্রেনত, উঠিয়া কছে, এটা তো মোক কিসত উঠালু? মুই মেট্রো রেল। কছে, কিসের এটা, মালগাড়ি? এটা কেন বসিবার সিট নাই? খালি ধরি আছিস, মুই সারা জীবন মালগাড়িত উঠি, তুই মালগাড়িত উঠালু, এটা বলে কিসের মেট্রো রেল? তা যাই হোক, উঠিছে কোনে কোনে। উঠে কিছু দূর যাওয়ার পরে সচিবালয় দিছে ধাক্কা, আরো কিছু দূর যাওয়ার পর ইউনিভার্সিটি আরো দিছে ধাক্কা, ধাক্কাইতে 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 ধাক্কা দিয়ে চাচি আম্মা একটা কম্পার্টমেন্ট থেকে আরেকটা কম্পার্টমেন্ট চলে গেল। আর চাচি উঠে দাঁড়িয়ে আছে, কুঠে গেল জরিনা? মুই চিন্তা করে না, জরিনা বেশি দূর যাবার নাই, আমরা আছি। চাচি ধাক্কা ধাক্কি ঠেলায় কিছুক্ষণ পরে চাচির কাশি ধরি গেছে। যেলা কাশি ধরি গেছে, মুই অবস্থা খারাপ, কারণ চাচির একটা বদভ্যাস আছে, দুইবার কাশতে গেলে তারপর বুঝা যাচ্ছে কিছুক্ষণ পর বাসনা বেরাইছে। মেট্রো রেলের মধ্যে দেখা যাচ্ছে এত ভিড়ের মধ্যে মেট্রো রেল ফাঁকা আছে, খালি ফাঁকা আছে, খালি ফাঁকা আছে। কেনে লোকজন চলে যাচ্ছে কেনে? বাসনা বেরাইছে। তা কিছুক্ষণ পর দেখ কোনো রকমে বের গিয়া আমার চাচি কছে, আস্তে মোক ধরি নামবে। কছে মেট্রো রেল চড়ি যা মোর ক্ষতি হইছে, কিন্তু মোর একটা উপকার হইছে। বলে, কি উপকার? কয়, মোর এমন জায়গাত ফোড়া উঠিছে, ডাক্তার দেখাইছি, 2000 টাকা চাইছে, এই চেংড়ালা ঠেলা ঠেলি ঠেলায় মোর ফোড়া আউলি দিছে, মোর 2000 টাকা বাঁচি গেছে। চাচি ভালো হইছে, ভালো হইছে, কথা শেষ। এলা চাও, উঠে যায়, তোমরা টয়লেটত যায়া এটা টিস্যু দিয়া পরিষ্কার করো। তো টয়লেটত যায় এখন ওইটা বলে 10 টাকা নাগিবে। চাচি কছে, না, মুই 10 টাকা দিয়া মুই টয়লেটত যাবার পারিয়ার না। ওইটা যাক, কোনো রকমে কাজ শেষ করি বেরিয়ে আসিয়া এলা মিরপুরত নামিছে। চাচির মাথাত একটা খেলিছে যে মুই তো নয়া বিয়া করছু, কিন্তু এরকম তো কখনো চাচি আম্মাকে এত দূরত ছিল না। এইবার এই মেট্রো রেলত ঠেলি ঠেলি চেংড়ালা অতি নিয়ে গেছে। তা মুই এই ডাক্তারের যাম, কোন ডাক্তার যাবেন? কয় গাভিনীর ডাক্তার। মুই গাভিনী কোনো ডাক্তার নাই, গাইনির ডাক্তার। কয় ওইটাই হইছে, বেটি ছাওয়ার ডাক্তার আনতে নিয়ে গা। নিয়ে গা, যাই হোক, তো আল্ট্রাসোনোগ্রাম করছে, আল্ট্রাসোনো পাউডার, রিপোর্ট একটু ভুল আছে, রিপোর্ট পজিটিভ আছে। কছে তোর কথা শুনি মেট্রো রেলত উঠিয়া মোর মাইয়াটা আজি পোয়াতি হয়ে গেছে। রিপোর্ট ভুল হবার পারে, এটা নিয়ে তোমরা কোনো টেনশন করেন না। যদি রিপোর্ট পজিটিভ হয়, চাপি দাও। এই বয়সে তোমরা পজিটিভ রিপোর্ট পাইছেন, শ্বশুর বাড়িতে একটা মান সম্মান আছে না? রিপোর্ট ভুল হবার পারে, এটা দেখিয়া তোমরা পার পাইয়া যাবেন। কছে হইল তো কথা, কিন্তু একটা জিনিস, মুই কিন্তু এইঠে ডেলিভারি করাম ঢাকাতে। তোমার এলা পোয়াতি হইছে কিনা তার টেনশন, তোমরা এলা ঢাকার ডেলিভারি কর না। মুই দেখিছু ঢাকা এবং এর আশপাশে ডেলিভারি চার্জ ফ্রি। তোমরা কোনো জিনিস অনলাইনে কিনিলে এইটা ডেলিভারি ফ্রি, কিন্তু পোয়াতির ডেলিভারি ফ্রি না। তোমরা এটা বুঝেন নাই তোমরা। এখন চাচির অভ্যাস, ফুল চা কোনোদিন খায় না, হাফ চা খাবে। তাই খুঁজেছে কোনটা হাফ চা পাওয়া যায়, হাফ চা, তাও নাল চা, 5 টাকার চা না 2 টাকার চা খাবে। ওই হাফ চা, হাফ চা কোনোঠে না পায়। এখন কছে না, মোক খাবারে নাগিবে, মুই ফুল চা খাবার না। তো কিছু দূর পর যাওয়ার পরে রেস্টুরেন্টে একটা গান বাজেছে, গানটা একটু শোনাই।
খুব কমন একটা গান। হাফ চা আছে, হাফ চা আছে, হাফ। চাচি কইছে, চায়ের নেশা ধরি গেছে, এখন ওইটা গান শুনেছে, কছে, হাফ চা আছে, হাফ চা আছে, হে, হে, হাফ চা। মুই চাচি, এটা গান নয়, হাফ চা এটা পাওয়া যাওয়ার নাই, তোমরা চলো যাই। ওটা নিরালাত বসি আমরা, নিরালাত বসি আমরা বোটানিক্যাল গার্ডেন। তো চাচির এই পুরান বয়সে একটা বদভ্যাস আছিল। চাচি ওই মানে ছোট জায়গা পছন্দ করে না, এমনি বাথরুমও তো যাবার পায় না, দম আটকি যায়। তো সকালবেলা উঠিয়া ওই দেখা যায় যে গোসাইগঞ্জের উঠে ফাঁকা জায়গার মধ্যে, জঙ্গলের মধ্যে যাবার পায় না, ফাঁকা জায়গায় বসিয়া তারপর প্রকৃতির কাজ, প্রকৃতির বাতাসে বাতাসে সারে। তো ওইটাই যে একটা মৌলানা আছে না, মুরব্বি, মুরব্বি, এই মৌলানা গেছে ওইটে। এখন সকালবেলা নামাজের পরে তো দেখেছে চাচা ওইটা বসিয়া কাজ শুরু করছে। তখন উনি কছে, "মুরব্বি, মুরব্বি, উহু।" চাচি কছে, "যতই উহু করেন, মুই কাম না সেরি উঠিয়ার নয় এটা দেখি।" তো যাই হোক, এরপর বোটানিক্যাল গার্ডেন ঢুকিল চাচা। বোটানিক্যাল গার্ডেনত যায়া অবস্থা দেখিয়া, চেংড়া পেংড়া অবস্থা দেখিয়া কইল, "এলে কি রে? এলে তামান জামঠিয়া নাকি বসি আছে, এলে কি?" মুছে না, এলাকার জেনারেশন, এলা কয় জেনজি। কইলে, "কেমন জেনজি?" মুছে এলা বুঝিয়া নাই, কছে যে এলার একটা চেহারা সুরত দেখিয়া, এটা দেখা যায় প্যান্ট এক একটা খুলি পড়েছে, একটার চেহারা চেংড়া চেংড়ি বুঝায় না যায়। আমি জেনজি এলা করে, এমরা হলো জেনজি, কারণ এমরা প্যান্টের নিচত জাঙ্গিয়া পিন্দে না, আর শার্টের নিচত পিন্দে না গেঞ্জি। এমরাই আমার নিউ জেনারেশন, এমরাই হলো জেনজি। কয় কথা ঠিক, চাচি এই কথা কইছে। মুছে না জেনজি, জেনজির এমরা দেখি কথা কবে মম, পপ, হাই, হাজবেন্ড কবে হাবি, আবার ওই দেখা যাচ্ছে বেবি, বা এই মতো এলা কথা দিয়ে কছে, হারে, তোমরা এমরা যদি জেনজি হয়, তাহলে মুই তো চাচি না? তো জেনজি আর চাচি দুইটা দুই জেনারেশন। জেনজির ঘর কি পিন্দে? জেনজির ঘর পিন্দে হয় হাফ প্যান্ট, না হলে প্যান্ট পিন্দিলেও প্যান্ট বিপদ সীমার নিচে নামি যায়, পিছন থেকে দেখা যায়। আর চাচির ঘর কি পিন্দে? লুঙ্গি। আর জেনজি খায় কি? Hot dog, burger, pizza. আর চাচির ঘর কি খায়? পেলকা, তারপরে কি খাটা, আর বড় জোর গরুর গোস্ত। আর আমরা এরপরও দেখেন যে জেনজির ঘর দেখিয়া, জেনজির চেহারাগুলি দেখলে মনে হয় যে এমরা আসলে কিছুটা হিজড়া টাইপের, কথা কয়, শরীর ঢুলি ঢুলি, চেংড়া চেংড়ির মধ্যে একটু। এরপরে বেরাইছে জেন ওয়াই, জেন আলফা, অনেক কিছু বেরাইছে। চাচি কছে, মোর ঢাকা আসার সাধ মিটি গেছে। আমার সময়টাই অনেক ভালো ছিল। ওই সময় কত সুন্দর আমরা দেখেছি, কি সুন্দর নির্মল বই দেখিয়া যাচ্ছি আমরা, কি সুন্দর বই দেখেছি। কত শাবানার কথা মনে নাই? মুচা চাচি মনে আছে? কয়, হ্যাঁ, শাবানা সারা জীবন সেলাই মেশিনে খালি সেলাই করতে আছে, করতে আছে। আর এই যে জসিম ঠেলা গাড়িতে খালি ঠেলেছে, ঠেলেছে। এই সময় যদি জসিম বাঁচি থাকিল হয়, মেট্রো রেলও ঠেলি নিয়ে গেল হয়। আর ওর জীবনটাই ঠেলতে ঠেলতে গেছে। আর কাছে ইলিয়াস কাঞ্চন চাবুকের মার খাইতে খাইতে ওর জীবনটা শেষ। তারপরে চাবুকের মার খাইতে আছে, খাইতে আছে। আর এই পাকে মান্না সারা জীবন করি গেল কান্না, কান্না করতে।